একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে সকাল ঠিক দশটা। এই সময়টা মকর রাশিতে এমন দুটি চমৎকার ঘটনা ঘটতে চলেছে যা আপনার আগামী দশ বছরের ভাগ্য লিখে দেবে। আপনি বলবেন, এসব তো সবাই বলে। না, সবাই বলে না। গত কয়েক বছর ধরে আপনি অন্যের জন্য বেঁচেছেন। পরিবারের দায়িত্ব, বসের চাপ, সমাজের নিয়ম, এইসবের তলায় আপনার নিজের আমিটা হারিয়ে গেছে। ভেতরে ভেতরে একটা অদৃশ্য শিকলে বাঁধা জীবন কাটিয়েছেন আপনি। মহাদেব সাক্ষী, সেই শিকল ভাঙার সময় এসে গেছে। কেন বলছি? কারণ ওই দিন, ওই মুহূর্তে আপনার নিজের রাশিতে, আপনার লগ্নে তিনটি গ্রহ একসাথে বসছে: সূর্য, বুধ আর শুক্র। সূর্য মানে আপনার আত্মা, বুধ মানে আপনার বুদ্ধি, আর শুক্র মানে আপনার সুখ। যখন এই তিনজন আপনার নিজের ঘরে একসাথে হয়, তখন দুটো চমৎকার ঘটনা ঘটে। প্রথম চমৎকার ঘটনা হল, আপনার হাতে আপনার জীবনের স্টিয়ারিং আসবে। এর মানে কি? এর মানে হল, এতদিন যারা আপনার সিদ্ধান্ত নিত, যারা আপনাকে নিয়ন্ত্রণ করত, তারা এবার আপনার কাছে মাথা নত করবে। কর্মক্ষেত্রে আপনার নীরবতাকে যারা আপনার দুর্বলতা ভাবত, তারা আপনার বুদ্ধির চমক দেখে অবাক হয়ে যাবে। যে প্রমোশনটা আটকে ছিল, সেটা আপনার হাতে আসবে। যারা আপনাকে নিয়ে ষড়যন্ত্র করত, তাদের মুখোশ খুলে যাবে। আপনি যদি নিজের কোনো কাজ শুরু করার কথা ভাবছেন, ওই দিনের পর থেকে তার রাস্তা খুলে যাবে। পরিবারে আপনার কথার দাম বাড়বে। যে সিদ্ধান্তগুলো আপনাকে চাপিয়ে দেওয়া হচ্ছিল, এবার আপনি নিজের শর্তে চলবেন। আপনার নেওয়া একটা সিদ্ধান্ত গোটা পরিবারকে লাভবান করবে। এক কথায়, আপনার পরিচয় আর অন্যের ওপর নির্ভরশীল থাকবে না। আপনি কে, আপনার ক্ষমতা কতটুকু, সেটা গোটা দুনিয়া দেখবে। আপনি তো সেই মানুষ যে সবার জন্য করে, সবার কথা ভাবে, কিন্তু নিজের জন্য কি করেছেন? এইবার ব্রহ্মাণ্ড আপনার হিসেব চোকাতে আসছে। এই যোগ আপনার আর্থিক ভাগ্যকে খুলে দেবে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে হঠাৎ করে টাকা আসতে পারে, ধার দেনা শোধ করার রাস্তা বেরিয়ে যাবে। আপনার বুদ্ধি দিয়ে এমন কোনো কাজ করবেন যা থেকে নিয়মিত আয়ের একটা নতুন পথ তৈরি হবে। সম্পর্ক। মনে রাখবেন, টাকা এলে কিছু মিথ্যে সম্পর্কের পরীক্ষাও হয়। এই সময় কিছু পুরনো স্বার্থপর মানুষ আপনার জীবন থেকে ঝরে যাবে, আর কিছু নতুন সঠিক মানুষ আপনার জীবনে আসবে, যারা আপনার টাকার জন্য নয়, আপনার সততার জন্য আপনাকে সম্মান করবে। ভয় পাবেন না, যা ভাঙবে তা ভালোর জন্যই ভাঙবে। কিন্তু একটা কথা মাথায় গেঁথে নিন, মহাদেব সুযোগ দেন, তাকে কাজে লাগাতে হয় নিজেকে। এই দুটো চমৎকার ঘটনা আপনার জীবনে তখনই সত্যি হবে যখন আপনি দুটো প্রতিজ্ঞা নিজের সাথে করবেন।
আপনার মাথাটা সব সময় হাজারটা পরিকল্পনায় ব্যস্ত থাকে। এর মধ্যে শরীর কখন ক্লান্ত হয়ে পড়ছে, কখন ঘুম কমে যাচ্ছে, আপনি খেয়ালই করেন না। যদি শরীর আপনাকে থামার ইশারা দেয়, সেটা হতে পারে ছোটখাটো অসুস্থতা বা মানসিক ক্লান্তি, তাহলে থামুন, জোর করে নিজেকে ঠেলবেন না। আপনি ঝগড়া এড়াতে অনেক কিছু চুপ করে সহ্য করেন, কিন্তু এই চুপ থাকাটা আপনার ভেতরটাকে শেষ করে দিচ্ছে। যে মানুষ বা সম্পর্ক আপনার মানসিক শান্তির চেয়ে বড় হয়ে উঠবে, সেখান থেকে সরে আসুন। এটাই হবে আপনার মুক্তির প্রথম ধাপ। মকর রাশি, আপনি ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়ার জন্য জন্মাননি, আপনি জন্মেছেন নিজের পথ তৈরি করার জন্য। দু হাজার পঁচিশের শেষটা আপনার জন্য কোনো কিছুর শেষ নয়, এটা আপনার আসল জীবনের শুরু। আপনার জন্মছক অনুযায়ী এই যোগ আপনার জীবনে ঠিক কী প্রভাব ফেলবে, কোন দিকে আপনার ভাগ্য সবচেয়ে বেশি খুলবে, এই সব কিছু বিস্তারিত জানতে আমাদের সাথে জয়েন করতে এই whatsapp চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। ভিডিও ডিসক্রিপশন আর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে। এখনই জয়েন করুন, কারণ আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা শুরু হতে আর বেশি দেরি নেই। জয় মা তারা।